এত ভালো খেলাম কি বলবো। Darjeeling এ আজ আমাদের তৃতীয় দিন। সকাল সকাল একদম রেডি হয়ে গেছি, বুবুকে তুলে নিয়ে গাড়িতে বসে পড়েছি। এই দিন আর সকাল থেকে আমি বেশি ভিডিও করতে পারিনি, কারণ এত সুন্দর বাইরেটা কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল, সে আর কি বলবো। আর এই দিন আমাদের একটু তাড়াতাড়িও ছিল, কারণ আমরা সেদিন টয় ট্রেনে চড়বো বলে গেছিলাম, জয় রাইড। তো আমাদের নটার সময় টাইম ছিল, নটাতে টয় ট্রেনটা ছাড়বে, কিন্তু আমরা তার অনেক আগেই পৌঁছে গেছিলাম, প্রায় আটটা দশ পনেরোয় আমরা পৌঁছে গেছিলাম। টয় ট্রেনটাও দেখলাম প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে, তো টয় ট্রেনে উঠে পড়লাম, কিন্তু টয় ট্রেনটা আর ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না। পাশ থেকে ডিজেল চালিত টয় ট্রেনটা ছেড়ে গেল, কিন্তু আমাদের ট্রেনটা আর যাচ্ছে না। তারপর জানলাম ইঞ্জিনটাই রেডি হয়নি। তো ইঞ্জিন এলো আর আমাদের ট্রেনও পতাকা উড়িয়ে নিজের গন্তব্যের দিকে যাত্রা করলো। এখানে একটা কথা বলার আছে, টয় ট্রেন মানে যদি সেটা কয়লা চালিত হয় তাহলে সেই টয় ট্রেনের জানলার ধারে যদি বসা হয় তাহলে কিন্তু সাবধান, সাদা জামা পরে কিন্তু এই স্টিম টয় ট্রেনে ওঠা যাবে না, কেননা জানলার ধারে বসলে কয়লার গুঁড়ো উড়ে চোখে নাকে মুখে চারিদিকে ভর্তি হয়ে যাবে। আমার তো হয়ে গেছিলো, আমি তার উপর আবার সাদা রঙের সোয়েটার পরেছিলাম, আর ফোনের ক্যামেরাতেও ভর্তি হয়ে গেছিলো, যার জন্যেই ছবিগুলো এরকম ঝাপসা ঝাপসা এসছে। তো টয় ট্রেন আমাদেরকে সোজা নিয়ে গেল বাতাসিয়া লুপ। তো এটা বাতাসিয়া লুপ। আমরা খুব কম টাইম পেয়েছিলাম এখানে ঘোরবার জন্য। এখানকার আকাশটা শুধু দেখো, এত পরিষ্কার ঝকঝকে একটা আকাশ, তার নিচে দাঁড়িয়ে কত মানুষজন এখানে দূরের টেলিস্কোপ দিয়ে কি জানি দেখছে। এত কম টাইম, তাই আমি আর দেখতে পারিনি, দেখার ইচ্ছা থাকা সত্ত্বেও। এই দিনটা কি জানি কেন বুকুটা ঠিকঠাক খেলাধুলা করছিল না, বা ওর ঠিক ঘুরতে ভালো লাগছিল না, বোধহয় রাত্রের ওর ঘুমটা ঠিকঠাক কমপ্লিট হয়নি, যতটা ঘুমের দরকার ততটা ওর হয়নি। তো বাচ্চাটা একটু কেমন যেন অনিচ্ছা অনিচ্ছা সত্ত্বে আমাদের সঙ্গে ঘুরছিল। বেড়াতে গিয়ে বাচ্চা যদি শরীর ঠিক না থাকে, বাচ্চা যদি ভালোভাবে ছোটাছুটি করে খেলাধুলা করে আনন্দ করে ঘোরে, তাহলে সেই ঘোরার মজাটাই আলাদা হয়ে যায়। কিন্তু বাচ্চা যদি শরীর খারাপ থাকে তাহলে আর কিছুই ভালো লাগে না।
এই হলো ঘুম স্টেশন। ছোটোবেলা থেকে যতবারই শুনতাম স্টেশনের নাম ঘুম, আমার কেমন জানি ভালো লাগতো। মনে হতো কবে যে যাবো এই ঘুম স্টেশনে। আর আজ একদম বর আর বাচ্চাকে সঙ্গে নিয়ে এসেছি ঘুম স্টেশন। বলতে গেলে ছোটোবেলার স্বপ্ন পূরণ হয়ে গেছে। আমরা দুর্গাপূজার টাইমে গিয়েছিলাম, এখানে নাকি একটা ঘুম হিস্টোরিক্যাল একটা মিউজিয়াম আছে, কিন্তু আমরা যেহেতু দুর্গাপূজার টাইমে গিয়েছিলাম তাই সেগুলো বন্ধ ছিল। আমরা বাইরেই বেশ খানিকটা ঘোরাঘুরি করে ছবি টবি তুলে আবার ট্রেনে উঠে পড়লাম। ঘুম থেকে ফেরার পথে ট্রেনের মধ্যে আমার বুকু ঘুমিয়ে পড়েছিল। তো ওখান থেকে Darjeeling য়ে নেমে গেলাম। আমরা প্রায় এক ঘন্টা লেট হয়ে গেছিলাম। এখানে নেমে দেখলাম আকাশে বেশ ভালোই মেঘ করেছে, কিন্তু আমরা করেছি একটা ভুল, আমরা ছাতা দুটো নিয়ে আসতে ভুলে গেছি। ওখান থেকে গাড়িতে করে নেক্সট ডেস্টিনেশান চলে এসেছি Darjeeling জুতে। আর জুতে দেখো কত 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 লোক। তো আমরা এখানে যখন ঢুকেছি একদম আকাশ মেঘাচ্ছন্ন, পুরো একদম মেঘে ভর্তি হয়ে গেছে, আর পড়তে শুরু করেছে টিপটাপ করে বৃষ্টি। আমরা তো ছাতা আনিনি, আগের দুদিন ছাতা নিয়ে বেরিয়েছিলাম আর আজকের বেরোয়নি, ঠিক আজকেরই বৃষ্টিটা আরম্ভ হয়েছে। একটু আগে কিন্তু বাতাসিয়া লুপে যখন ছিলাম বেশ আকাশটা পরিষ্কার ছিল, কিন্তু কি আর করা। রেড পান্ডা দেখলাম আর ভাল্লুক দেখলাম। তারপরে অনেকক্ষণ আমরা বসেছিলাম, কারণ বুকু ঘুমাচ্ছিল। তো বাচ্চার জন্যই তো চিড়িয়াখানায় আসা, বাচ্চা যদি ঘুমায় তাহলে আমরা আর ঘুরে এই সব পশু পাখি দেখে কী করব। তো ও যতক্ষণ ঘুমাচ্ছিল আমরা বসেছিলাম, তারপরে বুকু ওঠার পরে আমরা জুতে ঘোরা শুরু করলাম। ততক্ষণে বৃষ্টিটাও ধরে গেছিলো। তো আমরা এই সমস্ত জিনিস দেখছি। এটা হচ্ছে মামা ইয়াক আর তার বেবি ইয়াক।
বেবি ইয়াক
তো বুকুকে এইভাবেই আমরা বলছিলাম।
আদর করে দিচ্ছে।
ঘুম থেকে ওঠার পর বুকুকে মনে হলো ঠিক আছে এবার একটু ফ্রেশ হয়েছে আর এবারও এনজয় কর। কিন্তু আমাদের এই আনন্দ কপালে বেশিক্ষণ সইল না। শুরু হয়ে গেল ঝমঝমিয়ে বৃষ্টি, আর সে কি তুমুল বৃষ্টি রে বাবা, এত জোরে বৃষ্টি আরম্ভ হয়েছিল। তো ওখানে কাছাকাছি একটা শেড দেখে আমরা দাঁড়িয়ে গেলাম, আর অনেক লোকজন ওখানে দাঁড়িয়েছিল, জায়গায় প্রায় হচ্ছিল না, কোনো রকমে মাথাটাকে বাঁচিয়ে দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে বাঘ দেখলাম, কপালে থাকার কথা নয় বৃষ্টির সময় বাঘ দেখা, কিন্তু যাই হোক ভাগ্য একটু ভালো ছিল তাই বাঘটাকে দেখতে পেলাম।
সাড়া দিচ্ছে।
চলো।
ও বাবা,
বাবা, এই দেখো এই দেখো এই দেখো,
মেঘের গর্জন শুনলে এই অবস্থাতে আমরা ছাতা মাথায় দিয়ে ঘুরছিলাম।
আমাদের কি অবস্থা, বৃষ্টি এসেছে, তবু আমরা ঘুরছি।
তবু আমরা ঘুরছি।
আমরা ছাতাও আনিনি, আমরা ড্রাইভার আঙ্কেলের ছাতা নিয়ে ঘুরছি। ছাতাটা হেভি বড়, তাই জন্য ভিজিনি, বলো, নাহলে ভিজে যেতাম।
এই দেখো বুকু।
দাঁড়াও,
আমাদের যে গাড়ির ড্রাইভার দাদা ছিল উনি ওনার বিশাল বড় ছাতাটা আমাদেরকে দিলেন আর বললেন আপনারা এটা নিয়ে যান, কিন্তু প্লিজ হারিয়ে দেবেন না। তো আমরা খুব সাবধানে সাবধানে ছাতাটা নিয়ে আসছি, আমার খালি ভয় লাগছে ছাতাটা যেন হারিয়ে না যায়। তো ওখান থেকে বেরিয়ে, মানে জু থেকে বেরিয়ে আমরা একটুখানি মোমো খেয়ে নিলাম, পেটে ছুঁচো দৌড়চ্ছিল। তো তারপরে ওখান থেকে গেলাম টি গার্ডেন দেখতে।
আমার দেখেছিস মাউন্টেন? কই বলতো, কই মাউন্টেন, কই কই মাউন্টেন?
ঠিক যতটুকু টাইম আমরা হেঁটে হেঁটে জুতে ঘুরছিলাম সেইটুকু টাইমটাতেই তুমুল বৃষ্টি হয়েছিল। আর এখানে দেখো বৃষ্টি কিন্তু একদম কমে গেছে, প্রায় হচ্ছে না বলতে গেলে। তো আর আকাশটা শুধু দেখো, এত নির্মল ঝকঝকে একটা আকাশ। টি গার্ডেন থেকে ঘুরে আমাদের আজকের মতন এই গাড়ির ড্রাইভার দাদাকে টাটা বলে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই হোটেলে এসে জানলার পর্দাগুলো সরিয়ে আমরা তো অবাক। তখন সানসেট হচ্ছে আর দূরে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, সঙ্গে আরও বিভিন্ন পাহাড়ের শৃঙ্গ। চোখে দেখা আর মোবাইলে রেকর্ড করা এক আকাশ পাতাল তফাৎ। চোখে দেখতে যতটা অপূর্ব লাগে, যতটা সুন্দর লাগে, ফোনের ক্যামেরা কি আর সেই অনুভূতি ক্যাপচার করতে পারে? তো একদম কন্ট্রোল করতে না পেরে নিজেকে চলে গেলাম ছাদে, মানে হোটেলের ছাদে। কাঞ্চনজঙ্ঘা মেঘে ঢাকা পড়ে গেছে। তো চলো তোমাদেরকে আমাদের হোটেলটা একটু দেখাই কোথায় আমরা ছিলাম।
এই দিকটা রোড, একটু দেখো। এই ওপরটা দিয়ে উঠে গেলে এই যে ম্যালের রাস্তা, এই ওপরে পুরো ম্যাল। আর এই যে সামনে, একদম সামনে লোকে বসে চা কফি খাচ্ছে, এটা হচ্ছে কেভেন্টার্স। কাল সকালে যাব আমরা কেভেন্টার্স।
চলো এখন নিচে যাই। ঘরটা পুরো মানে ছেত্রে আছে, সেটাকে গোছাতে হবে। খুব সংকীর্ণ একটা সিঁড়ি, খুব সংকীর্ণ একটা সিঁড়ি। ওরে বাবারে, সংকীর্ণ সিঁড়ি দিয়ে নেমে গেছি। আর এই যে আমার রুম, রুম রুম রুম। কি হয়েছে, পটি হয়েছে? যাও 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 যাও
চলো
যাও, পটি করে এসো, যাও। আমি ঘরটা একটু গোছাই, যাও। পুরো ট্রলি ফলি খুলে রেখে আমরা সব চলে গেছি। তো একটুখানি গোছাতে হবে। এইখান থেকে গিয়ে বেডের পাশ থেকে এই সকালবেলা একদম ঘর থেকে বিছানায় বসে বসে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। এই যে মেঘে ঢাকা পড়ে গেছে। সন্ধে সাড়ে সাতটা বাজে, আমরা যাচ্ছি আবার ম্যালে। কেন বাড়িতে থাকবো, হ্যাঁ ঘুরতে এসছি না। কাল যে রেস্টুরেন্টে খেতে গেছিলাম সেই রেস্টুরেন্টেই যাচ্ছি, নোরিয়ান টিবেটিয়ান কিচেন। কাল এখানে এসছিলাম, বুকু একটা ক্যান্ডি কিনে এনেছিল ম্যাল থেকে। তো ভুলবশত সেই ক্যান্ডিটা আমরা এখানে ফেলে রেখে চলে গেছিলাম, কারণ অনেকগুলো খাবার দাবার পার্সেল করেছিলাম তো। আর এখানে এসে যে ভাইটা এখানে খাবার সার্ভ করছিল, বললাম যে ভাই এখানে আমরা একটা ক্যান্ডি কালকের ফেলে গেছিলাম, তো সেটা কি আছে? তো সে ভাইটা বললো হ্যাঁ হ্যাঁ আছে, আমরা রেখে দিয়েছি, বলে সঙ্গে সঙ্গে বুকুকে সেই ক্যান্ডিটা ফেরত দিল। তো বুকু তো ক্যান্ডিটা ফেরত পেয়ে খুবই আনন্দ, কারণ কালকে সারাটাক্ষণ হোটেলে গিয়ে আমাদের কাছে ভীষণ কান্নাকাটি করেছে এই ক্যান্ডিটার জন্য। তো ক্যান্ডিটা ভুলবশত ফেলে এসেছিলাম, বাচ্চাকে আর কিছুতেই শান্ত করা যায় না, কিছুতেই বোঝানো যায় না। তো আগে এই রেস্টুরেন্টে এসে আমরা তাই এই ক্যান্ডিটারই খোঁজ করলাম আর পেয়েও গেলাম। তারপর আমি বুকুকে বলছিলাম এটা সাবধানে রাখো যাতে আর হারিয়ে না যায়, হারিয়ে গেলে আবার দুঃখ হবে। তো ওখান থেকে মোমো অর্ডার দিই, মোমো খেয়ে এই রেস্টুরেন্টটা এতটাই ভালো, টিবেটান রেস্টুরেন্ট, আর এখানে চোখের সামনে যে অর্ডারটা তুমি দিচ্ছ সেটাকেই ওরা রান্না করে তোমাকে দেবে।
এই রাস্তাটা একটু চড়াই, একটু মানে বেশ আমাদের পক্ষে বেশ ভালো রকমই চড়াই, উঠতে একদম হাঁপিয়ে যেতে হবে, কিন্তু এখানে আসা এত কষ্ট সার্থক হয়ে যাবে।
করে
খাবার খেয়ে পেট পুজো করে একদম মন ভরে যাবে। এটা কিন্তু একটা বেশ বিখ্যাত রেস্টুরেন্ট, বা Darjeeling য়ের বিখ্যাত ভালো রেস্টুরেন্ট সার্চ করলে কিন্তু এই রেস্টুরেন্টের কথা তোমরা জানতে পারবে। তো ওখান থেকে বেরিয়ে একটু ম্যালে গিয়েছিলাম, বুকুর জন্য একটা সোয়েটার দেখছিলাম। অনেক সোয়েটার পছন্দ হচ্ছিল, অনেক মানে অনেক সোয়েটারই পছন্দ হচ্ছিল, কিন্তু দামটা একটু বেশি লাগছিল আমাদের। তবুও ওখান থেকে একটা সোয়েটার আমরা বুকুর জন্য কিনেছি। Darjeeling এসেছি সোয়েটার কিনবো না তাই কি হয়? আর বদমাশিটা দেখেছো? দেখো দেখো কার গায়ে গিয়ে হুমড়ি খেয়ে ধাক্কা। পরের ভিডিওতে বেশ ভালো একটা সস্তার বাজারের হদিস দেবো। এইসব দুষ্টুমি দেখতে দেখতে আমার ফোনটা ফট করে সুইচ অফ হয়ে গেল। তো আসছি পরের ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা বাই।